হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি আবার যাচ্ছি ডেন্টালে। আমার তো দাঁতের খুব অবস্থা খারাপ, তোমাদের আগেও ভিডিও তোমরা দেখেছো জানো। তো সকাল সকাল দেখো উঠে পড়েছি, তখন বাজে সকাল 6:30। তো সকালবেলায় চাটা করে নিয়েছি। চায়ের সঙ্গে ঘুমটা কাটানোর জন্য একটুখানি কফি মিলিয়ে, যেটাকে আমরা বলে থাকি চাফি, তো সেটাই এখন করা হচ্ছে। তো সবাই ঘুম থেকে উঠে গেছে। দেখো আমি একটুখানি সুগার ফ্রি দিয়ে নিলাম। চা তো কমপ্লিট হয়ে গেল। চাটা খেয়ে তারপরে ট্রেনে দেখো ট্রেন চলতে শুরু করেছে। আর আজকে আমাকে আমার সঙ্গে এসেছিলো আমার হাজবেন্ড, আমাকে প্রত্যেক দিনই আমাকে এগিয়ে দিয়ে যায়। আর আজকে আমার ছোটো মেয়ে আমার সঙ্গে এসেছিলো। তো মনটা যাওয়ার সময় এত কষ্ট হচ্ছে, যত দূর দেখা যায় তত দূর ও আমাকে টাটা করছে, আমার হাজবেন্ড টাটা করছে, মানে কি বলবো, জানি শিয়ালদা পর্যন্ত যাব, তবুও একটা মানে দেখে একটা খারাপ লাগে, একটা কষ্ট সেটা থাকে। তো এই হলো আজকের জার্নি, আর বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর দেখো যে জুতোটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, সেটা পরেছি, কারণ আমার সত্যিকারের জুতো ছিল না পরে যাওয়ার মতন। তো আমি উঠেছি 9:30টার হচ্ছে লেডিস স্পেশাল শিয়ালদা এই বারাসাত থেকে। তো এই পর্যন্ত আজকের মতন, পরে অবশ্যই তোমার সঙ্গে আরও ভিডিও হবে। টাটা আজকের মতন।